আগামী 2 ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষায় প্রথম প্রথম পরীক্ষা দেবে, তার জন্য নতুন ধরনের একটি খাতা, যে খাতাতে তোমাদের 16টা পেজ রয়েছে, সেই 16টি পেজের ফ্রন্ট পেজ যেটা, সেটা ফিল আপ করতে হবে। আমার হাতে একটি অ্যাডমিট কার্ড রয়েছে, এরকম অ্যাডমিট কার্ড পাবে। অ্যাডমিট কার্ডে কি লেখা থাকবে? অ্যাডমিট কার্ডে রোল থাকবে 6খানা ডিজিট। আমি একটু তোমাদের লিখে অবশ্যই দেখাবো। 6খানা ডিজিট, তারপরে 4টে ডিজিটের নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারে ফার্স্ট 3টা ডিজিট হাইফেন, তারপরে 6খানা ডিজিট, তারপরে তোমার নাম, বাবার নাম, তোমার ডেট অফ বার্থ, এই তথ্যগুলো লেখা থাকবে। তোমাকে এই তথ্যের মধ্য থেকে কী কী ফিল আপ করতে হবে সেটা একটু ডিটেলসে ভালো করে বুঝে নাও, একদম স্কিপ না করে এই ভিডিওটা দেখো। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো। চলো তাহলে আমরা শুরু করি। তাহলে আমরা প্রথমেই আশা করি দেখতে পাচ্ছ যে এখানে সাবজেক্ট লেখা রয়েছে, এখানে সেকেন্ডারি এক্সামিনেশন লেখা রয়েছে। তাহলে তুমি এখানে লিখছো 2024, এটা লিখছো। তারপরে সাবজেক্ট, সাবজেক্ট তুমি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এখানে তুমি যে মিডিয়ামের ছাত্র বা সেখানে বা ছাত্রী, তুমি এখানে বাংলা লিখছো, BENGALI এটাই লিখতে পারো, কিংবা বাংলা এইভাবে লিখতে পারো। অর্থাৎ আর হিন্দি ভাষীরা হিন্দি টার্মে লিখবে। পেপার কিছু লেখার দরকার নেই এখানটায়, যদিও এই অংশটা থাকবে না পেপার। নেক্সট নাম, এখানে তুমি নামটি কমপ্লিট লিখবে, সেটা ক্যাপিটালে হোক বা সুন্দর করে যাতে পড়া যায় সেভাবে লিখবে। সাপোজ আমি একটি নাম লিখছি যে অরুণ রয়। এরপর রোল নাম্বার, তাহলে তোমাকে কি বলেছি, রোল নাম্বার থাকবে 6টি ডিজিট, মনে করো 601325, তারপরে কিন্তু একটি লেটার থাকবে, সেটা ABCDEFGH যাই হোক না কেন। নেক্সট থাকবে তোমার নাম্বার, নাম্বার মনে করো এখানে 0026, 4টে ডিজিটের। তারপর তোমার থাকবে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে 9টা ডিজিটের নাম্বার তুলতে হবে। সাপোজ 1 2 3 4 5 6 7 8 9, অফ দিয়ে এটা লেখার প্রয়োজন নেই, লিখলে তুমি লিখবে তোমার 22 23, এটা লেখার প্রয়োজন নেই, 9-এ যখন রেজিস্ট্রেশন হয়েছিল। এরপর সিলেবাস, সিলেবাস তুমি লিখছো এখানে নিউ, নিউতে টিক মার্ক দেবে। Language in which answer will be written, তুমি কোন ল্যাঙ্গুয়েজে এই উত্তরপত্রটা লিখছো। বেঙ্গলি হলে বাংলা, মানে বেঙ্গলি বা বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা প্রত্যেকটি বাংলা লিখবে, ইংরেজির দিনও তুমি এখানে কিন্তু বেঙ্গলি লিখবে। যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তারা প্রত্যেক দিন এখানে ইংরেজি লিখবে, অর্থাৎ ইংলিশ লিখবে। আর যারা হিন্দি মিডিয়ামের স্টুডেন্ট তারা প্রত্যেক দিন হিন্দি লিখবে। এরপর বাকি অংশগুলো তোমাদের কিন্তু কিছু নির্দেশ দেওয়া রয়েছে, এটা স্ক্রিনশট নিয়ে পড়ে নিও। আর এই পেজটির একটি কপি তোমাদের আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমাদের দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো, ওখান থেকে হোয়াটসঅ্যাপে এসে এর পিডিএফ ফরম্যাটটি ডাউনলোড করে নিও এবং সেটা পরীক্ষার পূর্বে অবশ্যই দুবার তুমি ফিল আপ করে পরে পরীক্ষার হলে ঢুকবে। এখানে কিন্তু তুমি কিছু লিখবে না, কারণ এই জায়গাটা তোমাদের নাম্বার পড়ে, এখানে যারা খাতা দেখেন স্ক্রুটিনিয়ার, হেড এক্সামিনারদের সিগনেচার পড়ে, অতএব এখানে তুমি কিন্তু কিচ্ছু করতে যাবে না, তোমার কাজ কিন্তু এখানেই শেষ। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছ। পারলে বন্ধুদের শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।